মদের দোকান তৈরির প্রতিবাদে আরামবাগ মহকুমা শাসককে ডেপুটেশন দিল বিজেপি। জানা গেছে, পুরশুড়া বিধানসভার অন্তর্গত দক্ষিণ রসুলপুর এলাকায় একটি সরকারি মদের দোকান তৈরির প্রস্তুতি চলছে। বিজেপির অভিযোগ, ওই জায়গার পাশেই স্কুল ও মসজিদ আছে, তাই অবিলম্বে এই মদের দোকান বন্ধ করতে হবে। সেই কারণে শুক্রবার পুরশুড়ার বিধায়ক বিমান ঘোষ আরামবাগ মহকুমা শাসককে ডেপুটেশন দেন। সঙ্গে ছিলেন আরামবাগ পৌরমণ্ডলের সভাপতি সুমন তিওয়ারি ছাড়াও বিজেপির অন্যান্য নেতাকর্মীরা।
পুরশুড়া বিধানসভার অন্তর্গত কাবলে মোড় থেকে টুয়ার্ডস মলয়পুর, ওখানেতে একটা ওয়াইন শপ অর্থাৎ মদের দোকান হওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে। তো সেখানে দীর্ঘদিন ধরে ওখানকার মানুষের একটা যে প্রতিবাদ ছিল, দাবি ছিল যে ওখানে মদের দোকান হলে সামনে স্কুল, সমবায় সমিতি, মন্দির, মসজিদ সব আছে, সেক্ষেত্রে সামাজিক ভারসাম্য নষ্ট হয়। তো সেই বিষয় নিয়ে ওখানে আমাদের যারা এখানে সব ব্যবসায়ী সমিতি যারা আছেন বা অন্য যারা যারা সহানুভূতি ব্যক্তি আছে, সবাই এসে আমরা এসডিওর কাছে লিখিতভাবে আজকে একটা ডেপুটেশন দিয়েছি যে ওখানে যাতে এটা না হয় তার ব্যবস্থা করবার জন্য। আগামী দিনে এসডিও সাহেব বলেছেন উনি একটা ইনভেস্টিগেশন করাবেন, করিয়ে নিশ্চিতভাবে কোনো অ্যাকশন নেবেন। তো সবার একটাই বিষয় যে ওখানে যেন ওই দোকানটা না হয়, দোকানটা হলে ওখানে যে পরিবেশ, সেই পরিবেশটা নষ্ট হয়। তো সেই বিষয় নিয়ে আজকে আমরা এসডিও অফিসে ডেপুটেশন।
ওটা কোন জায়গাতে হচ্ছে?
ওটা কাবলে থেকে টুয়ার্ডস মলয়পুর যাচ্ছে যে রাস্তাটা,
কাবলেতে মোড় থেকে 200 ফুট কি 300 ফুট
হ্যাঁ, দূরেই।
দাদা, কোনো মদের দোকান হওয়ার আগে তো আগে মানে পারমিশন করাতে হয়, তো কিভাবে পারমিশন দিল, কি জানাবেন?
এটা পুরো সরকারটাই তো গাফিলতিতে চলছে। আমাদের কাছে প্রশ্ন এটা যে এক্সাইজ ডিপার্টমেন্ট কিভাবে এটাকে অ্যালাউ করলো? এটা অ্যালাউ করাই তো উচিত হয়নি। তো অ্যালাউ যখন করেছে তার দায় তাদেরকে নিতে হবে।
এটা কি দাদা
ওখানকার মানুষের যে দাবি এবং যে চাহিদা, ওখানে এটা হওয়া যাবে না। তো সেই বিষয় নিয়ে আজকে আমরা এসডিও সাহেবের দ্বারস্থ হয়েছি।
আরামবাগবাসীর জন্য এলো দারুণ খবর। এখন আরামবাগের নপাড়া ফুটবল মাঠের কাছেই খুলে গেছে ক্যাম্পা ডিস্ট্রিবিউটার পয়েন্ট। তাই আরামবাগ থানার অন্তর্গত সমস্ত ব্যবসায়ী ভাই বোনেদের জানানো যাচ্ছে, আপনারা যদি ক্যাম্পা প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে চান তাহলে আর দেরি না করে এখনই যোগাযোগ করুন। আর খুচরো ক্রেতারা যদি কাছাকাছি কোথাও ক্যাম্পা সফট ড্রিঙ্কস না পান তাহলে চিন্তা নেই, এক ফোন করুন, আমরা পৌঁছে দেব আপনার এলাকায়। যোগাযোগ করুন আরামবাগ নপাড়া খেলার মাঠের কাছে। মোবাইল নম্বর 8145341157 3 এবং 8768338084। আরামবাগে এখন থেকে ক্যাম্পা মানেই তাজা স্বাদ।